এখন এই ফালতু কথা বাদ দে, তোর এই খাইছে না পেশাল শুনতে আমার ভালো লাগে না। এখন আমার কিছু টাকা দে, আমি আরো মদ খামো।
দেখো, আমার জীবনে যত সঞ্চয় ছিল সব তোমারে দিয়ে দিছি, এখন আমার কাছে চার আনা পয়সাও নাই, আমার কাছে কিছুই নাই।
ওকে,
একটু শুদ্ধ ভাষা আসে ভাবি।
আর আরেকটা দিব,
নিয়ে নেন, টেনশন না করে।
না না, শুদ্ধ ভাষা। আমার জীবনের সমস্ত সঞ্চয় তোমারে দিয়ে আমি ফতুর হয়েছি, এখন আমার সব শেষ।
আরেকটা দিই।
দিবেন?
Yes,
আমার জীবনের সমস্ত সঞ্চয় তোমারে দিয়ে আমি ফতুর হয়েছি, এখন আমার সব শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার জীবনে যত সঞ্চয় তোমার দিয়ে আমি ফতুর হয়ে গেছি, এখন আমার কাছে কিছুই নাই, আমার সব শেষ।
হ্যাঁ, আমার সব শেষ। হ্যাঁ, যাই।
হ্যাঁ
ready, camera roll, action.
এখন এই ফালতু কথা বাদ দে, তোর এই খাদ্য নিয়ে বেচা শুনতে আমার আর জুত লাগে না। এখন আমার কটা টাকা দে, আমি ফের মদ খাবো।
শোনো, আমার জীবনে যত সঞ্চয় ছিল সব তোমারে দিয়ে আমি ফতুর হয়ে গেছি, আমার কাছে কিছুই নাই এখন।
ওকে,
হুম,
আজান দেয়।
হ্যাঁ একটা দেন।
ওকে আছে।